আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একটা অলৌকিক ঘটনা আপনাদের কাছে শেয়ার করব। তো ঘটনাটা হচ্ছে ইসলামিক একটা ঘটনা। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। তো একটা গ্রামে, যে কোনো একটা গ্রামে অগ্নিকাণ্ড ঘটে, মানে আগুন লেগে যায়। তো তখন গ্রামের মানুষ ছটফট করে আগুন নেভানোর জন্য। তো তখন যখন মানুষ পানি ঢালে তখন মনে হয় যে আগুনটা আরো বেশি জ্বলতেছে, মানে আগুন কোনোভাবে নিভতে চাইতেছে না, আগুন জ্বলতেই আছে জ্বলতেই আছে দাউ দাউ করে। তো তখন মসজিদের মুয়াজ্জিন সাহেব, যে কিনা আজান দেয়, সে কি করলো, সে মসজিদে গিয়ে আল্লাহু আকবার করে একটা আজান দিল। সে আজানের শব্দ শুনতে পেয়ে দাউ দাউ করে আগুন যে জ্বলতেছিল সে আগুন আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসলো, আস্তে আস্তে আগুনটা নিভে যায়। তো এই ঘটনা গ্রামের মানুষ নিজের চোখের সামনে অদৃশ্য একটা ঘটনা দেখতে পেল। তখন গ্রামের মানুষ বুঝতে পারলো যে আল্লাহর কুদরতির কাছে এ আগুন অসহায়। তো তখন এই গ্রামের মানুষ আল্লাহর ইবাদত পালন করতে শুরু করলো, ইবাদত পালন করতে শুরু করলো। আল্লাহর কুদরত এগুলো পাওয়ার জন্য মানুষ মানে মানুষ হতাশ, কিরে কি হলো, আমরা পানি দিয়ে আগুন নিভাতে পারছি না, আর মুয়াজ্জিন সাহেব আজানের মাধ্যমে আগুন নিভিয়ে দিল। মানুষ অবাক হয়ে গেল। তখন সেদিন থেকে গ্রামের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, তো আল্লাহর ইবাদত করা শুরু করে। তো এটা হচ্ছে একটা ইসলামিক গল্প, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো আজকে গল্পটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।